ফাঁকা বাড়ির সুযোগে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক থানার কামালপুর এলাকায়। গুরুত্বপূর্ণ রাজ্য সড়কের ধারের বাড়িতে তালা ভেঙে চুরি। পাশে রয়েছে পেট্রোল পাম্প, জুয়েলারি প্রতিষ্ঠিত দোকান। এত গুরুত্বপূর্ণ এলাকায় নিরাপত্তা রক্ষীর নজরদারি এগিয়ে এই ধরনের চুরির ঘটনায় এলাকার মানুষও আতঙ্কিত। একের পর এক চুরির ঘটনা এলাকা জুড়ে ঘটতেই চলেছে, এমনই বলছে স্থানীয়রা। জানা গেছে, এলাকারই বাসিন্দা বঙ্কিম মণ্ডলের বাড়িতে এই চুরির ঘটনা ঘটেছে। গৃহকর্তা বর্তমানে কর্মসূত্রে ভিন রাজ্যে রয়েছে। এদিকে স্ত্রী চুমকি মণ্ডল সহ পরিবারের অন্যান্যরা আত্মীয়ের বাড়িতে একটি অনুষ্ঠানে যোগ দিতে শনিবার যায়। আর এদিকে রাতে বাড়ি ফাঁকা থাকার সুযোগে চোরেরা মূল দরজার তালা ভেঙে বাড়ির সমস্ত কিছু লণ্ডভণ্ড করে টাকা, অলংকার সহ বেশ কিছু মূল্যবান সামগ্রী নিয়ে চম্পট দেয়। পরিবারের সদস্যরা বাড়ি ফিরে এসে দেখেন শোকেস, আলমারি তালা ভেঙে সমস্ত কিছু নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। সোনা চান্দির প্রায় দশ ভরি অলংকার, নগদ দুই হাজার টাকা ও কিছু বাসন নিয়ে চম্পট দিয়েছে চোরেরা, এমনটাই জানাচ্ছে পরিবারের লোকজন। ঘটনায় চুরি যাওয়া জিনিস উদ্ধার হোক, এমনটাই চাইছে পরিবারবর্গ। এদিকে এই ধরনের চুরির ঘটনায় এলাকাবাসী আতঙ্কিত। একাধিক বাড়িতে চুরির ঘটনা ঘটেছে বলে এলাকাবাসী জানিয়েছেন। নেশায় আসক্তরা এই ধরনের চোরের ঘটনায় যুক্ত হতে পারে বলে এমনটাই মনে করছে এলাকাবাসী। তবে পেট্রোল পাম্প ও জুয়েলারির শোরুম এলাকায় রয়েছে, তার মাঝে এই ধরনের চুরির ঘটনা বেড়েই চলায় যথারীতি নিরাপত্তার দাবি করছে এলাকাবাসী।
রিলায়েন্স ডিজিটালে চলছে ফাইন্যান্সের উপর দুর্দান্ত অফার্স। তো চলুন ভেতরে গিয়ে দেখি এই নতুন বছরে ফাইন্যান্সের উপরে ঠিক কি কি অফার্স রয়েছে। এখানে মাত্র ছাব্বিশ টাকা প্রসেসিং ফিজে বত্রিশ ইঞ্চি থেকে পঁচাত্তর ইঞ্চির যে কোনো টিভি পেয়ে যাবে জিরো ডাউন পেমেন্ট এবং দশ মাসের নো কস্ট ইএমআই। এখানে স্যামসাং এর সমস্ত ধরনের লেটেস্ট মডেলস রয়েছে, যেরকম ধরো এস টোয়েন্টি ফোর আলট্রা থেকে শুরু করে জেড ফোল্ড, ফ্লিপ সমস্ত ধরনের। তার সাথে ভিভোরও একদম latest model X two hundred, আর সাথে আরো সমস্ত মডেলস এখানে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আইফোনের সিক্সটিন, ফিফটিন, ফোরটিনের সমস্ত ভ্যারিয়েন্ট কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তবে ফিনান্সের উপরে কি অফার্স রয়েছে সেগুলো আমরা দাদার কাছে শুনে নেবো। চলো দাদাকে ডেকে নিই। তো দাদাকে পেয়ে গেছি, দাদার কাছে শুনে নেবো ফিনান্সের উপরে কি কি অফার্স রয়েছে।
ম্যাম, আমাদের এখানে অফার চলছে বাজাজ ফাইন্যান্সের তরফ থেকে আপ টু টোয়েন্টি ফোর মান্থের নো কস্ট ইএমআই পেয়ে যাবেন মাত্র এক টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে। সাপোজ ধরে নিন আপনি এই ফোনটা নিচ্ছেন, তাহলে আপনি এই ফোনটা এক টাকা ডাউন পেমেন্ট করে আপনি ফোনটা টোয়েন্টি ফোর মান্থের নো কস্ট ইএমআই পেয়ে যাবেন।
আচ্ছা, মানে মাত্র এক টাকা ডাউন পেমেন্টে যে কোনো ফোন নিয়ে যেতে পারেন চব্বিশ মান্থের ইএমআই ফ্যাসিলিটিতে। এছাড়াও ম্যাকবুক এবং আইপ্যাডও পেয়ে যাবেন জিরো ডাউন পেমেন্ট এবং চব্বিশ মাসের নো কস্ট ইএমআই ফ্যাসিলিটিতে। আমি তো অনেক কিছুই দেখলাম, এবার দাদার কাছে শুনে নিব আর কিছুর উপর অফার্স রয়েছে কিনা। দাদা, আর কি কিছুর উপর রয়েছে?
হ্যাঁ ম্যাম, আমাদের রয়েছে অফার রয়েছে, যেটা ওয়াশিং মেশিনের ক্ষেত্রে রয়েছে যে আপ টু টেন মান্থ পর্যন্ত আপনি নো কস্ট ইএমআইয়ের মাধ্যমে জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। সেকেন্ড থিং, আপনার যেটা বেস্ট অফার রয়েছে সেটা হচ্ছে আপ টু টোয়েন্টি ফোর মান্থের বারোশো বাইশ টাকার মাধ্যমে আপনি সেটা নিয়ে যেতে পারবেন। এছাড়াও আমাদের আরও অফার রয়েছে, যে সমস্ত ফ্রিজগুলো রয়েছে আমাদের, সেক্ষেত্রে আপনি নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে up to twenty four month মান্থের মাধ্যমে আপনি সেটা নিয়ে যেতে পারেন।
তো শুনলে এরকম খুব সুন্দর সুন্দর অফার্স চলছে রিলায়েন্স ডিজিটালে। এই অফারগুলো গ্র্যাব করতে হলে অবশ্যই আসতে হবে কোথায়? ডিজিটাল। অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশনে দেওয়া।
মানে বাড়ি থেকে আমি গেছিলাম শ্বশুর বাড়ি, কালকে পুজো হচ্ছিলো তো ডাকলো আমাকে কি আসো, তো গেলাম।
হ্যাঁ,
আমার হাজব্যান্ড তো আছে বাইরে, তো ওই জন্য আমি বাড়ি ছেড়ে গেলাম। রাত্রেবেলা চুরি হয়ে গেছে। তাই এখন সকালে আসলাম, মানে লোক দেখলো কি তালা কেন ওর বাড়িতে খোলা, তো এসে দেখছে তো তালা ভাঙা আছে।
কখন জানতে পারলেন চুরি হয়েছে? হুম,
আমি আসলাম শ্বশুর বাড়ি থেকে, এসে দেখছি তো আমার বাড়িতে সব কিছু কিছু নাই। দশ ভরি তো মানে চাঁদি ছিল আর সোনার মেডেল ছিল আর দু হাজার টাকা এইটু এইটুকু নিয়ে গেছে, আর কাঁসার থালা আর গিলাস নিয়ে গেছে।
কি দেখলেন এসে? সব কি আলমারি টালমারি ভাঙচুর করেছে?
হ্যাঁ, আলনা ভেঙেছে, শোকেস ভেঙেছে, তারপরে এটাইচি ছিল, এটাইচি ভেঙে খাটে ফেলে দিয়েছে। সব কিছু গুছাওয়া ছিল, সবটা ছিটাওয়া আছে। কোন এখন তো সবটা মানে চাঁদির জিনিস নিয়ে গেছে, কাঁসার থালা আর ই নিয়ে গেছে, ওই যে সোনা আর চেন, মামার ছেলের, আমার হাজব্যান্ডের এগুলো মালা ছিল, তারপর আমার তোড়া ছিল, তাগা ছিল, হাতের চেন ছিল, এগুলো সবটা চুরি হয়ে গেছে।
কি কি নিয়ে গেছে? টাকা নিয়ে গেছে?
টাকা দু হাজার টাকা নিয়ে গেছে।
কিভাবে দেখছেন ঘটনা? এর আগে ঘটেছে এরকম ঘটনা?
না, আমার বাড়িতে ঘটেনি, এই প্রথমবার ঘটেছে।
কি মনে করছেন কারা এই সমস্ত কাজ করতে পারে?
আমি কি করে বলবো, এখন তো আমি ছিলাম না তো।
আপনার স্বামী বাইরে?
হ্যাঁ, আমার স্বামী বাড়ি।
বাড়ি কি ফাঁকাই ছিল রাতে?
হ্যাঁ, রাত্রে ফাঁকাই ছিল।
কি চাইছেন এখন?
আমি কি চাইবো, যে চুরি করেছে ওর শাস্তি চাওয়া উচিত।
প্রশাসনের কাছে যাবেন? পুলিশের কাছে যাবেন?
আমার আসুক, আমার শ্বশুর কি বলছে।
পুলিশের কাছে যাবেন?
হ্যাঁ, যাবো।
কি নাম আপনার?
আমার নাম চুমকি মণ্ডল।
ঘটনা হয়েছে যে ও কালকে গেছিলো নারায়ণপুর, মানে আজকে ঘূর্ণি পরব তো আজকে ঘুরবে, গেছিলো বিকালের দিকে নারায়ণপুর, তালা টালা লাগিয়ে গেছিলো।
হুম,
এবার ও সকালে আমাকে প্রায় নটা দশটার দিকে ফোন করে বলে যে কাকু আমার বাড়িতে গেট কি খোলা আছে দেখো তো। তো ঘুরে তাকালাম, দেখি যে হ্যাঁ গেট খোলা আছে। তারপর ওনাকে ফোন করলাম, ও আবার এসছে, এসে দেখছে ভিতরে ঢুকে দেখলাম যে শোকেস ফোকেস সব ছিটানো আছে, চুরি অবশ্যই হয়েছে।
সব নিয়ে চলে গেছে।
হ্যাঁ, যা কিছু ছিল সব নিয়ে গেছে।
আপনাদের বাড়ি তো এখানেই?
বাড়ি আমার ভিতরে, আমি এখানে দোকান করি ভিতরে।
এই ধরনের ঘটনা ঘটলো, কেউ জানতে পারলো না,
ওইটাই তো সমস্যা,
রাতে হয়েছে।
রাত্রে হয়ে হবে।
এ ধরনের ঘটনা কি গ্রামে আরও হয়েছে?
এ- এখানে অনেক ওই সামনে বাড়িতে কয়েকবার চুরি হয়েছে এখানে।
কারা করছে এরকম ঘটনা বারংবার বারবার হচ্ছে?
এটা কি করে বলবো আমরা বলুন?
কোনো কি নেশা যারা করে তারা কি এই সমস্ত
হতে পারে, নেশা ছাড়া আর কে করবে, ওরাই করতে হবে।
ওরা ওরাও যুক্ত হতে পারে না?
হ্যাঁ,
কাউকে ধরা হয়েছিল কি এর আগে যে চুরি চুরি কন ধরা?
এর আগে তো অনেকগুলোকে ধরেছে, কয়েকজন ধরা পড়েছিল, মানে এমনি না সন্ধ্যতে।
তো তো বারবার এ ধরনের চুরি হচ্ছে, কি চাইছেন আপনারা?
এটা সঠিকভাবে যদি চোরকে ধরা পড়লে আরও ভালো হতো।
কারা যুক্ত হতে পারে? গ্রামের কেউ যুক্ত থাকতে পারে?
গ্রামে ওটা কী করে বলবো বলুন, ওটা সম্ভব বলা?
পুলিশ প্রশাসন এসেছিল?
হ্যাঁ, না, পুলিশ তো পুলিশ এসেছিল, এখন পুলিশ আসেনি।
পুলিশ এসেছিল? ব্যবস্থা হোক চাইছেন?
হ্যাঁ, মহা ব্যবস্থা হলে আরও ভালো হয়।
ব্যবস্থা হোক চাইছেন নাকি?
এইরকম চুরি চামারি আবার হয়েছে, আবার হয়তো পরে হতে পারে। এরকম চুরি চামারি হলে তো মানে আমাদেরই ক্ষতি না, যাদের বাড়িতে চুরি হয় ওরাই বুঝতে পারে যে কী অবস্থা হচ্ছে।
এখানে রাতে কি গার্ড থাকে না এসবে? এ তো গুরুত্ব।
গার্ড তো একটা রেখেছিল ওই শোরুমওয়ালা, সোনার শোরুম বড়, তো গার্ড তো ওদিকে থাকে না এসবে ঘোরাঘুরি করে সেটাও তো জানা নাই।
হ্যাঁ,
একটা গার্ড তো সব কয়েকটা দোকান মিলে রেখেছে।
তো তবুও কি কোনো ব্যবস্থা হচ্ছে না?
ব্যবস্থা পুলিশ শাসন, পুলিশ প্রশাসনকে ডাকতে হবে, ডেকে বলতে হবে।
কী নাম আপনার?
আমার এটা কে হয়?
আপনার নাম?
আমার নাম কাজল মণ্ডল।
এটা কোন এলাকা?
এটা কামালপুর কালী মন্দির পেট্রোল পাম্প।
মানিকচক থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।